আসসালামু আলাইকুম, Gold Lover BD চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে আজকে সোনার দাম কত। তো বারবার লাফিয়ে লাফিয়ে আসলে বাড়ছে সোনার দাম। মাঝখানে একবার কমেছিল, কিন্তু 48 ঘন্টার ব্যবধানে আবারও দাম বেড়েছে এবং বাংলাদেশের বাজারে সর্বোচ্চ দামে বিক্রি হচ্ছে সোনা। তো চলুন দেখে নেই আজকে বাংলাদেশের বাজারে সোনার দাম কত। সনাতন পদ্ধতির 1 গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে ৯,৪৫৪ টাকা। তাহলে সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে ১,১০,২৭১ টাকা এবং সনাতন পদ্ধতির এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে ৬,৮৯২ টাকা। 18 ক্যারেট হলমার্ককৃত 1 গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে ১১,৪৪৯ টাকা। তাহলে 18 ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে ১,৩৩,৫৪১ টাকা। তাহলে 18 ক্যারেটের এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে ৮,৩৪৬ টাকা। এবারে ২১ ক্যারেট হলমার্ককৃত সোনার ১ গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে ১৩,৩৫৭ টাকা। তাহলে ২১ ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে ১,৫৫,৭৯৬ টাকা এবং ২১ ক্যারেটের এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে ৯,৭৩৭ টাকা। ২২ ক্যারেট হলমার্ককৃত সোনার ১ গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে ১৩,৯৯৩ টাকা। তাহলে ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে ১,৬৩,২১৪ টাকা, যেটা এ যাবৎকালের সর্বোচ্চ রেকর্ড। এবং ২২ ক্যারেটের এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে ১০,২০১ টাকা। এই ছিল বাংলাদেশের বাজারে সোনার দামের আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।